আল্লাহু আকবার। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ। এই পর্যন্ত থাক, আর মুখ খাটাস না ভাই, বহুত খাটাসিস। হ্যাঁ, হবে না, এই পর্যন্ত থাক, আবার দেখা হবে ইনশাআল্লাহ। এই শেষ করার আগে শেষ আবার বলি, মায়ের পেট নামক খোপড়ার থেকে বের হয়েছি কার নির্দেশে? কবর নামক খোপড়ায় আবার যাব কার নির্দেশে? যাওয়ার আগে কয়টা কাজ করা লাগবে? আল্লাহকে ভয় করার মতন ভয় করতে হবে। সত্যিকারের মুসলমান না হয়ে কবরে যাওয়া যাবে না। আল্লাহ পাক আমাদের সবাইকে আল্লাহর ভয় হাসিল করার তৌফিক দান করেন এবং মুসলমান হইতে যা যা করণীয় এবং যা যা বর্জনীয় আল্লাহ পাক করার তৌফিক দান করেন, বর্জন করার তৌফিক দান করেন। সুবহান।